আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন। বিসমিল্লাহির রহমানির রহিম। Bangladesh diploma medical education and skill development ইনস্টিটিউটের সম্মানিত ছাত্রছাত্রীবৃন্দ, সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্যাথোলজি বিষয়ক বারো নম্বর ক্লাসে আজকে আমরা কথা বলবো serum creatinine, serum bilirubin, S G P T এবং এসজিওটি, মোট চারটি পরীক্ষা নিয়ে। এই চারটি পরীক্ষা থেকে আমরা মোটামুটি লিভার ফাংশন টেস্ট এবং কিডনি ফাংশন টেস্ট সম্পর্কে একটা বেসিক ধারণা পাবো বলে আশা করছি ইনশাআল্লাহ। তো চলুন আমরা আর কথা না বাড়িয়ে সরাসরি ক্লাসে চলে যাই। প্রথমে আমরা দেখি হচ্ছে এস ক্রিয়েটিনিন টেস্ট। হ্যাঁ, সকলেই প্রায়শই দেখতে পারবেন, দেখে থাকবেন যে S creatinine, creatinine test, creatinine test. হ্যাঁ, আপনাদের আশেপাশে ডাক্তার, আপনাদের আশেপাশে রুগী, আপনাদের আশেপাশে ফ্রেন্ডস, ফ্যামিলি, সকলের মুখে এই পরীক্ষাটার নাম শুনতে পারেন যে ডাক্তার আমাকে ক্রিয়েটিনিন টেস্ট করতে দিয়েছে অথবা সামথিং এলস। অর্থাৎ ক্রিয়েটিনিন শব্দটা মোটামুটি প্রচলিত, বহুল ব্যবহৃত। তো এটা হচ্ছে ক্রিয়েটিনিন, খালি ক্রিয়েটিনিন না, ক্রিয়েটিনিন একটা বজ্র পদার্থের নাম। আর যদি আমি বলি এস ক্রিয়েটিনিন, যার পূর্ণরূপ হচ্ছে সেরাম ক্রিয়েটিনিন, তাহলে এটা হয়ে যাবে একটা পরীক্ষার নাম, ঠিক আছে? তাহলে সেরাম ক্রিয়েটিনিন একটি রক্ত পরীক্ষা মূলত, ঠিক আছে? শিরা থেকে রক্ত সংগ্রহ করে রক্ত পরীক্ষা করা হয়। আর ক্রিয়েটিনিন কি জিনিস? ক্রিয়েটিনিন হচ্ছে একটি তরল বজ্র পদার্থ যা আমাদের ব্লাডে থাকে এবং এই ব্লাড কিডনি ফিল্ট্রেট করে, কিডনি ছাকে। আমরা অ্যানাটমি ফিজিওলজি ক্লাসে দেখেছি প্রতিনিয়তই ব্লাডকে কিডনি ফিল্ট্রেট করছে। হ্যাঁ, তো এই ব্লাডকে কিডনি ফিল্ট্রেট করে ছেঁকে ক্রিয়েটিনিন নামক বজ্র পদার্থটা প্রস্রাবের মাধ্যমে তরল বজ্র পদার্থ হিসেবে প্রস্রাবের সাথে মিক্সড করে শরীরের বাহিরে বের করে দিচ্ছে, ঠিক আছে? তারপর হচ্ছে তৃতীয় কথা হচ্ছে ক্রিয়েটিনিনটা বজ্র পদার্থ রক্তে থাকে বুঝতে পারলাম, কিন্তু এই ক্রিয়েটিনিনটা বজ্র পদার্থ হিসেবে যে রক্তে থাকে, আসলো কোত্থেকে এই ক্রিয়েটিনিন? এই ক্রিয়েটিনিনটা হচ্ছে আমাদের যে মাংসপেশি আছে, মাসেল আছে, হ্যাঁ, টিস্যু আছে, এই মাংসপেশি বা টিস্যু বা কলাতে যে শক্তি উৎপাদন প্রক্রিয়া, সেই শক্তি উৎপাদন প্রক্রিয়ার আহ শেষে বজ্র পদার্থ হিসেবে থেকে যায়, ঠিক আছে? তাহলে শক্তি উৎপাদন প্রক্রিয়ার অবশিষ্ট একটা ওয়েস্ট প্রোডাক্ট, বাই প্রোডাক্ট বলতে পারেন, ঠিক আছে? তো এটা তার মানে আরো সহজ করে বলতে গেলে আমাদের মাসেল যে প্রতিনিয়ত ব্রেকডাউন হচ্ছে, মাসেলের ভিতরে যে আহ শক্তি উৎপাদনের জন্য যে বিক্রিয়াগুলো চলছে, সেই বিক্রিয়া থেকে তৈরি হওয়া একটি তরল বজ্র পদার্থ, যেটা রক্তে একটা স্বাভাবিক সীমা পর্যন্ত থাকা স্বাভাবিক, অর্থাৎ রক্তে একটা স্বাভাবিক সীমা পর্যন্ত এটা থাকা স্বাভাবিক, কিন্তু যখনই এটা রক্তে স্বাভাবিক সীমা থেকে অতিক্রম করে তার অতিরিক্ত রক্তে অবস্থান করবে, তখন আমরা ধরে নেই কিডনি ঠিকঠাক মতো এই বজ্র পদার্থটাকে ফিল্ট্রেট করে ছেঁকে শরীরের বাইর করতে পারছে না, ঠিক ঠিক আছে? তো স্বাভাবিক সীমা কত? নর্মাল রেঞ্জ বা স্বাভাবিক সীমা up to zero point six থেকে one point four milligram per decilitre, ঠিক আছে? এর ভিতরে থাকবে, জিরো পয়েন্ট সিক্স থেকে ওয়ান পয়েন্ট ফোর এর ভিতর যদি থাকে that's fine, okay, report ভালো, রক্তে তার ক্রিয়েটিনিন ভালো, তার কিডনি ঠিকঠাক মতো ক্রিয়েটিনিন ব্লাড থেকে ক্লিয়ার করতেছে, ঠিক আছে। আর যদি দেখা যায় এই স্বাভাবিক সীমার অতিক্রম করে উপরের দিকে উঠতেছে, ওয়ান পয়েন্ট ফাইভ টু আড়াই তিন এরকম যদি হয়ে যায়, উপরের দিকে উঠতে থাকে, তাহলে বুঝতে হবে যে এটার সিভিয়ারিটির উপর ডিপেন্ড করে বুঝতে হবে যে তার কিডনি ঠিকঠাক মতো ফিল্ট্রেট করতে পারছে না বজ্র পদার্থগুলো। আর যখনই কিডনি ঠিকঠাক মতো এই ক্রিয়েটিনিন ফিল্ট্রেট করতে পারছে না, তাহলে প্রথম অসুবিধা তো হচ্ছে হচ্ছে কিডনি ইম্পেয়ার, মানে তার যে কিডনি যেটা ফাংশনের টেস্টের একটা বড় মানদণ্ড হচ্ছে ক্রিয়েটিনিন, কিডনি ফাংশনের টেস্টের একটা বড় মানদণ্ড হচ্ছে সেরাম ক্রিয়েটিনিন। তো এটা বেশি থাকলে প্রথমত আমরা বুঝে নিব তার কিডনিতে, কিডনি ইটসেলফ এটাতেই সমস্যা আছে, ইম্পেয়ার্ড আছে, বিকলাঙ্গ আছে, যে কোনো একটা ত্রুটি আছে, ঠিকঠাক মতো সে তার কাজ করতেছে না, ফাংশন করতেছে না। আর দ্বিতীয়ত ব্লাডে ক্রিয়েটিনিন বজ্র পদার্থ বেশি থাকলে আরো অনেক সিস্টেমেটিক কিছু সিমটমস, কিছু ডিজিজ, কিছু ডিসঅর্ডার্স তৈরি হতে পারে, ঠিক আছে। তাহলে অ্যাস ক্রিয়েটিনিন বেশি বেড়ে গেলে সেটা অস্বাভাবিক, সেটা কিডনি ইম্পেয়ারমেন্ট বা কিডনি ফাংশনের ত্রুটি বুঝাবে, বুঝাচ্ছে, ঠিক আছে। এবং অ্যাস ক্রিয়েটিনিন বা সেরাম ক্রিয়েটিনিন কিডনি ফাংশনের একটা অন্যতম টেস্ট, ঠিক আছে। যেমনটা আপনারা রিপোর্টটাতে দেখতে পাচ্ছেন, এখানে কিডনি ফাংশন টেস্টের অ্যাস ক্রিয়েটিনিন সহ অন্যান্য আরো কিছু মার্কার দেওয়া আছে, যেমন serum urea, serum uric acid এই জাতীয়, ঠিক আছে। এগুলো আমরা প্রাইভেট ক্লাসে অন্যান্য পরীক্ষাগুলো সম্পর্কে জানার থাকলে আমরা জানাই দিব। তবে আমরা যেহেতু শুধু অ্যাস ক্রিয়েটিনিন বা সেরাম ক্রিয়েটিনিন নিয়ে আপনাদের সাথে কথা বলতেছি, তো এখানে সেরাম ক্রিয়েটিনিনের রিপোর্টটাই আপনারা লক্ষ্য করেন যে সেরাম ক্রিয়েটিনিনের রিপোর্টের মধ্যে রেজাল্ট মাঝখানে থাকবে এবং ডান পাশে থাকবে রেফারাল ভ্যালু। আপনাদের যদি কোনো কারণে রেফারাল ভ্যালুটা মনেও না থাকে, আপনার ডান পাশে রেফারেন্সের মধ্যে নর্মাল রেঞ্জের মধ্যে দেখে নেবেন কত, সেই সেটার ভিতরে যদি রেজাল্টটা থাকে তাহলে normal, okay fine, S creatinine normal, ঠিক আছে। তাহলে এটা সম্পর্কে, কিডনি ফাংশন টেস্ট সম্পর্কে আরো বিস্তারিত আলোচনা আমরা প্রাইভেট ক্লাসে করবো না, ঠিক আছে, ইনশাআল্লাহ। তারপর দ্বিতীয় পরীক্ষাটা হচ্ছে সেরাম বিলিরুবিন, ঠিক আছে, অ্যাস বিলিরুবিন, যার পূর্ণরূপ হচ্ছে সেরাম বিলিরুবিন। এটা কি জিনিস সেরাম বিলিরুবিন? এটাও একটি ব্লাড টেস্ট, ঠিক আছে। এটা একটা রক্ত পরীক্ষা যেটা লিভার ফাংশন টেস্টের অন্যতম একটা অংশ। এটা হচ্ছে liver function test S bilirubin. আর আগে যেটা পড়ে আসছি অ্যাস ক্রিয়েটিনিন, সেটা ছিল কিডনি ফাংশন টেস্ট, ঠিক আছে। তো এই সেরাম বিলিরুবিন একটা রক্ত পরীক্ষা যেটা দ্বারা কিডনি ফাংশন টেস্ট করা হয়, কিডনি ঠিকমতো কাজ করছে কিনা, সরি লিভার ফাংশন টেস্টের অংশ হিসেবে এটা করা হয়, লিভার ঠিকমতো কাজ করতে করছে কিনা এটাই দেখা হয় এই এস বিলিরুবিনের মাধ্যমে। অনেকে এই বিলিরুবিনটাকে জন্ডিসও বলে থাকে, গ্রামে গঞ্জে সবাই অনেকে বলে থাকে যে বিলিরুবিন বেশি মানে জন্ডিস বেশি, ঠিক আছে। আর এই বিলিরুবিন যদি আমাদের ব্লাডে বেশি থাকে তাহলে সেটা কি আমাদের বডিতে বিভিন্ন জায়গাতে, বিশেষ করে স্ক্লেরা, তারপরে হচ্ছে মিউকাস মেমব্রেন গুলোতে, স্কিনে ইয়েলোইশ একটা অ্যাপিয়ারেন্স দেখা দেয়, ইউরিনের সাথে ইয়েলোইশ একটা কালার মিক্সড থাকে, তখন মানুষ সাধারণত এবং ডাক্তারগণ সাধারণত এই অবস্থাটাকে জন্ডিস বলা হয়। আর হাইপার বিলিরুবিনেমিয়া মানে হচ্ছে যদি বিলিরুবিন ব্লাডে বেড়ে যায় তখনই যে সেই ঘটনাটা ঘটে, ঠিক আছে। তো সেরাম বিলিরুবিন প্রথমত একটা রক্ত পরীক্ষা এবং এটা একটা লিভার ফাংশন টেস্টের অন্যতম মাধ্যম, অন্যতম একটা পরীক্ষা। এই বিলিরুবিন এটা একটা বজ্র পদার্থ যেটা উৎপন্ন হয় আমাদের যে রেড ব্লাড সেল আছে, এই রেড ব্লাড সেল বা লোহিত রক্তকণিকা ব্রেকডাউনের ফলশ্রুতিতে এই ওয়েস্ট প্রোডাক্টটা তৈরি হয়। এই ওয়েস্ট প্রোডাক্টের যে বিলিরুবিনের মেটাবলিজমের সাইটটা হচ্ছে লিভার। তাহলে মেটাবলিজমের বা বিপাকের যে জায়গা সেটা হচ্ছে লিভার, বিলিরুবিন বিপাকের জায়গা লিভার। তো এই লিভার যদি ব্লাডে যদি বিলিরুবিন নর্মাল সীমার থেকে বেশি থাকে, নর্মাল সীমা কত? Up to one point one milligram per decilitre, অর্থাৎ এক দশমিক এক অথবা তার নিচে যদি থাকে তাহলে সেটা হচ্ছে স্বাভাবিক। এই সীমার ভিতর থাকলে বুঝতে হবে ঠিকঠাক মতো লিভার এই বিলিরুবিনটা মেটাবলাইজ করতে পারছে, লোহিত রক্তকণিকা ঠিকঠাক মতো ব্রেকডাউন হচ্ছে, সবকিছু মিলে তার লিভারটা ভালো আছে, কোনো ধরনের জন্ডিস নেই। আর যখনই এই রেজাল্টটা বেড়ে বেড়ে যায়, ওয়ান পয়েন্ট ওয়ান এর উপরে উঠে যায়, হ্যাঁ, যেমনটা আপনারা নমুনা রিপোর্টে দেখতে পাচ্ছেন এস বিলিরুবিন, ঠিক আছে, এস বিলিরুবিন মাঝখানে রেজাল্ট, লাস্ট হচ্ছে রেফারেন্স। তো রেজাল্ট বারবার বলছি, রেফারেন্সে সবকিছু এখন আধুনিক ডায়াগনস্টিক গুলোতে দেওয়া থাকে, মনে না থাকলে কোনো ব্যাপার না, রেফারেন্স ভ্যালুটা একটু দেখে নেবেন, ঠিক আছে। তো এখান থেকে আমরা শুধু এটাই বুঝতে পারবো যে কোন পরীক্ষা থেকে কি বোঝেন ডাক্তারগণ, ঠিক আছে, আপনারা কি বুঝবেন সেটাই এখানে মুখ্য আলোচনা। বিলিরুবিন যদি বেশি থাকে তাহলে আমরা রোগীকে এক কথায় বলতে পারি যে আপনার জন্ডিস আছে। যাদের হাইপার বিলিরুবিনেমিয়া থাকবে, রক্তে অতিরিক্ত পরিমাণ বিলিরুবিন থাকবে, তাদের খালি জন্ডিস কিন্তু কোনো রোগ না। জন্ডিস অনেকগুলো রোগের আহ কি বলে সিমটমস, অনেকগুলো রোগের একটা লক্ষণ মাত্র, উপসর্গ মাত্র। তো বিলিরুবিন বেশি মানে জন্ডিস, এটাই কিন্তু ডায়াগনোসিস হয়ে যায় নাই, এটাই কিন্তু রোগ নির্ণয় হয়ে যায় নাই। এখনো অনেক পরীক্ষা নিরীক্ষা করতে হবে, রোগটা নির্ণয় করতে হবে যে কেন তার জন্ডিসটা অ্যাপেয়ার করলো, দেখা দিল, কেন তার ব্লাডে হাইপার বিলিরুবিনেমিয়া হলো। কারণ আমরা বলছি যে বিলিরুবিন বা হাইপার বিলিরুবিনেমিয়া বা জন্ডিস এটা ইটসেলফ কোনো ডিজিজ না, এটা হচ্ছে একটা আহ অনেকগুলো রোগের লক্ষণ মাত্র, উপসর্গ মাত্র। জ্বর যেরকম অনেকগুলো রোগের উপসর্গ মাত্র, ঠিক এরকম জন্ডিস লিভারের, শুধু লিভারের অনেকগুলো আহ রোগের উপসর্গ মাত্র, ঠিক আছে। তা এখন কি এটা হেপাটাইটিস বি এর কারণে জন্ডিস হইলো, না এমনিতে নর্মাল হেপাটাইটিস এর কারণে জন্ডিস হইলো, হ্যাঁ এটা কি কারণে হলো সেটা খুঁজে ডাক্তারগণ বের করবে অন্যান্য পরীক্ষার মাধ্যমে, ঠিক আছে। তো liver function test S bilirubin সহ আরো যে দুইটা এসজিপিটি এসজিওটি আছে, এই দুইটা নিয়ে আমরা কথা বলে ফেলবো। তাহলে এস বিলিরুবিন বা সেরাম বিলিরুবিন বা জন্ডিসের এই পরীক্ষাটা, এটা একটা লিভার ফাংশন টেস্ট, লিভারের অন্যতম পরীক্ষা, ঠিক আছে। এটা ব্লাড বেশি থাকলে এই অবস্থাটার নাম হচ্ছে হাইপার বিলিরুবিনেমিয়া। ওকে, এরপরের পরীক্ষাটার নাম হচ্ছে এসজিপিটি, ঠিক আছে, এসজিপিটি, যার পূর্ণরূপ হচ্ছে সেরাম glutamic serum glutamic pyruvic transaminase, serum glutamic pyruvic transaminase, এটা একটা এনজাইম। যে শব্দের শেষে নেস থাকে, S A S E S থাকে, সেটা একটা এনজাইম, ঠিক আছে? তাহলে এসজিপিটি একটা এনজাইম যেটা সচরাচর স্বাভাবিক সীমার মধ্যে আমাদের ব্লাডে থাকে। যদি স্বাভাবিক সীমা থেকে অতিক্রান্ত হয়ে যায়, অতিক্রম করে, তাহলে বুঝতে হয় যে লিভারের অনেকগুলো অসুস্থতা। তাহলে এসজিপিটি যখন স্বাভাবিক সীমা অতিক্রম করে রক্তের মধ্যে, এটা কিন্তু একটা ব্লাড টেস্ট, যদিও আমি বলতে স্কিপ করেছি, এসজিপিটি কিন্তু একটা ব্লাড টেস্ট। আমরা আজকে এখানে যা কিছু আলোচনা করছি সবগুলো পরীক্ষাই রক্তের পরীক্ষা, ঠিক আছে? শিরা থেকে রক্ত সংগ্রহ করে সেই রক্তের পরীক্ষা। তো এই রক্তে এসজিপিটির পরিমাণটা স্বাভাবিক সীমা বেশি থাকলে এটা বিভিন্ন ধরনের লিভারের অসুস্থতাকে ইন্ডিকেট করে। এটা নির্দিষ্টভাবে বলা যাবে না হেপাটাইটিস বি, নির্দিষ্টভাবে বলা যাবে না লিভারের এই সমস্যা ওই সমস্যা, লিভার অ্যাবসেস, লিভার সিরোসিস, নির্দিষ্ট করে বলা যাবে না, কারণ অন্যান্য পরীক্ষা নিরীক্ষা লাগবে। এটা জাস্ট প্রিলিমিনারি একটা টেস্ট। এসজিপিটি, এসজিওটি এবং এস বিলিরুবিন, এই তিনটা পরীক্ষা যেটা আমরা আজকে ডিসকাস করতেছি, এগুলো জাস্ট প্রিলিমিনারি পরীক্ষা যে তার লিভার ফাংশন বা কিডনি, লিভার যকৃৎ ঠিকঠাক মতো কাজ করতেছে কিনা, that's it, আর কিছুই না। যদি ঠিকঠাক মতো কাজ না করে তাহলে এই রিপোর্টগুলো হচ্ছে অ্যাবনর্মাল আসবে। এখন অ্যাবনর্মাল আসলে আমাদের ফার্দার আরো পরীক্ষা নিরীক্ষা করতে হবে, তার ক্লিনিক্যালি ইভ্যালুয়েট করতে হবে যে কোথায় সমস্যা, কি প্রবলেম, সেটা স্পেসিফাই করতে হবে, ঠিক আছে? তাহলে এসজিপিটি বেশি নর্মালের থেকে বেশি থাকলে আমরা শুধু এটুকু ধারণা পেতে পারি যে তার লিভারে কোনো ধরনের অসুস্থতা আছে, লিভারে যে কোনো একটা ধরনের অসুস্থতা আছে। এটা গেল দ্বিতীয় কথা। আর এটি একটি লিভার ফাংশন টেস্ট, মনে রাখবেন এটা একটা লিভার ফাংশন টেস্ট এবং রক্ত পরীক্ষা। এটার নর্মাল রেঞ্জটা কত? নর্মাল রেঞ্জটা মেলের ক্ষেত্রে একরকম, ফিমেলের ক্ষেত্রে একরকম, ঠিক আছে? মেলের ক্ষেত্রে আপ টু ফর্টি টু এবং ফিমেলের ক্ষেত্রে আপ টু থার্টি টু, অর্থাৎ মহিলাদের ক্ষেত্রে বত্রিশ কিংবা তার নিচে থাকবে রেজাল্টটা, এবং হচ্ছে মেলের ক্ষেত্রে ফর্টি ফর্টি টু বিয়াল্লিশ অথবা তার নিচে থাকবে রেজাল্টটা, ঠিক আছে? যদি এর এই সীমার ভিতরে থাকে তাহলে নর্মাল। এই যে একটা নমুনা রিপোর্ট দেখতে পাচ্ছেন আপনার, এসজিপিটি মাঝখানে রেজাল্ট, ডান পাশে রেফারেল ভ্যালু। তো এই পেশেন্টের এসজিপিটি নর্মাল আছে, ঠিক আছে? কত আছে? নর্মাল আছে, আপনি একটু খেয়াল করবেন। প্রাইভেট ক্লাসে আমরা আরো ডিটেলে ডিসকাস করবো। তাহলে এটার এসজিপিটিও নর্মাল, সেরাম বিলিরুবিনও নর্মাল, ঠিক আছে? এবার আসেন S G O T, S G O T serum glutamic oxaloacetic transaminase, এটার পূর্ণরূপ আর কি, এত বড় নাম এই জন্য এটা সংক্ষেপেই প্র্যাকটিস করা হয়। এসজিপিটি এটাও একটা এনজাইম, এসজিওটি যেরকম একটা এনজাইম, এসজিপিটিও একটা এনজাইম। এই এসজিওটি তে ওটি কি জিনিস? এটা একটা রক্ত পরীক্ষা, নাম এসজিওটি। এই রক্ত রক্ত পরীক্ষা করে দেখা হয় এসজিপিটি স্বাভাবিক সীমা ভিতরে আছে কিনা। যদি সেটা স্বাভাবিক সীমার ভিতরে না থাকে বুঝতে হবে তার যে লিভার ফাংশনে যে কোনো একটা প্রবলেম আছে, লিভার যে সঠিক কাজটা করতেছে সেই সঠিক কাজটা সে ঠিকঠাক মতো করতেছে না, যে কোনো একটা জায়গায় ইম্পেয়ারিটি আছে, একটা ইম্পেয়ারমেন্ট আছে, একটা ইনসাফিসিয়েন্সি আছে, অপর্যাপ্ততা অথবা বৈকল্যতা যেখানেই হোক আছে, এখনো কিন্তু স্পেসিফাই হয় নাই। এসজিপিটি এসজিপিটির মতো এসজিওটিও যদি স্বাভাবিক সীমার বেশি থাকে, এটা আমাদের মাত্র ধারণা দিবে যে লিভার ফাংশনটা ঠিকঠাক আছে কিনা। আর যদি বেশি থাকে, এটা এটা যদি স্বাভাবিক সীমা থেকে বেশি থাকে, আমরা শুধু বুঝে নিব লিভার লিভারে যে কোনো একটা অসুবিধা থাকতে পারে, ঠিক আছে। এটি একটি লিভার ফাংশন টেস্ট, এটাও একটা লিভার ফাংশন টেস্ট, মাথায় রাখবেন, ঠিক আছে। তাহলে তিনটা লিভার ফাংশন টেস্ট আমরা দেখলাম, তিনটা থেকেই লিভারের কিন্তু কোনো ধরনের রোগ স্পেসিফাই করা যায় না, জাস্ট এইটুকুই বোঝা যায় যে লিভারের যে কোনো একটা ইম্পেয়ারমেন্ট আছে অথবা যে কোনো একটা ইনসাফিসিয়েন্সি আছে, যে কোনো একটা ডিজিজ কন্ডিশন আছে, ঠিক আছে। তো এটা নর্মাল রেঞ্জটা কত? নর্মাল রেঞ্জটা হচ্ছে মেলের ক্ষেত্রে আপ টু থার্টি সেভেন এবং ফিমেলের ক্ষেত্রে আপ টু থার্টি ওয়ান, ঠিক আছে। পুরুষের ক্ষেত্রে সাঁইত্রিশ এবং তার নিচে থাকবে এবং মহিলার ক্ষেত্রে থার্টি ওয়ান, একত্রিশ এবং তার নিচে থাকবে। যদি এই সীমার ভিতর থাকে তাহলে এসজিওটি নর্মাল আছে, নর্মাল থাকলে তার লিভার ঠিকঠাক আছে, এইটুকু পর্যন্ত আমরা ধরে নিতে পারি। আর যদি অ্যাবনর্মাল থাকে তাহলে তার ফার্দার অন্যান্য ইনভেস্টিগেশন করতে হবে, ডিজিজটা স্পেসিফাই করে তার রোগটা নির্ণয় করতে হবে, ঠিক আছে। তাহলে এরপরের ক্লাসে আমরা ইনশাআল্লাহ প্রাইভেট ক্লাসে এটার এই সম্পর্কে এটার সম্পর্কে যে প্রাইভেট ক্লাস অনুষ্ঠিত হবে সেখানে আমরা বিস্তারিত লিভার ফাংশন টেস্ট এবং কি বলে কিডনি ফাংশন টেস্ট, এই দুইটা ফাংশন টেস্ট নিয়ে অন্যান্য পরীক্ষা সহ সব মিলিয়ে আমরা একটা ওভারঅল ডিসকাস করব। আপনাদের প্রশ্ন থাকলে লিখে রাখবেন, প্রাইভেট ক্লাসে প্রশ্ন করবেন। আর এই ক্লাসটা আমাদের ইউটিউবে যাবে, সেটা হচ্ছে সম্পূর্ণ এক বছর মেয়াদি প্যারামেডিক্যাল ট্রেনিং কোর্সে ভর্তি চলতেছে, ডিএমএস প্রশিক্ষণ কোর্স। এই ক্লাসের এই কোর্সের নমুনা ক্লাস এই ইউটিউব চ্যানেলে অনেকগুলো দেওয়া আছে, আপনারা দেখে নেবেন, দেখে ডিসিশন নিতে পারবেন যে আসলে এখানে ভর্তি হওয়া যায় কিনা, কি ধরনের ক্লাস হয়, কেমন ক্লাস হয়, এখান থেকে কতটা উপকৃত হতে পারবেন আপনারা, সেটা আপনারা নিজেরাই যেন মোটামুটি ডিসাইড করতে পারেন। সেই জন্য আমরা হচ্ছে ক্লাসগুলো ইউটিউবে কিছু কিছু দিচ্ছি, ঠিক আছে। তো আমাদের এই সেকেন্ড ব্যাচে সেকেন্ড ব্যাচের শীঘ্রই ভর্তি শেষ হয়ে যাবে। আপনারা যারা ভর্তি হওয়ার আছেন অথবা অনেকেই যোগাযোগ করছে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে, ভারতের বিভিন্ন জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করেছে, যারা এখনো ভর্তি কনফার্ম করেননি, কাইন্ডলি হোয়াটসঅ্যাপে মেসেজ করে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে ভর্তি কনফার্ম করে নেবেন, ঠিক আছে। ভিডিও ডেসক্রিপশনে আরো ডিটেইল লেখা থাকবে, ওখানে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, অন্যান্য ভিডিওগুলোতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ঠিক আছে। Thank you, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।